আমার সকল প্রিয় ভিউয়ার্সদেরকে ভালোবাসা ভরা সালাম জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব মুহররম স্পেশাল মলিদা রেসিপি। আজকে আমি মলিদা রেসিপি ট্রেডিশনালভাবেই বানিয়ে নিয়েছি, খেতে দারুণ সুস্বাদু হয়। আজকের এই সহজ রেসিপিটি ভালো লাগলে লাইক ও শেয়ার অবশ্যই করবেন। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে আসুন এই সহজ রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমেই আমি এখানে একটা বোল নিয়ে নিয়েছি। বোলের মধ্যে নিয়ে নেব এই চায়ের কাপ মেপে 2 কাপ গমের আটা। আমি গমের আটা দিয়ে মলিদা বানিয়ে নিচ্ছি, আপনারা চাইলে ময়দা দিয়েও বানিয়ে নিতে পারেন। দিয়ে দেব স্বাদ মতো লবণ আর স্বাদ মতো চিনি, হাফ টিস্পুন চিনি দিয়ে দিলাম। আর দেব 1 টেবিল চামচ গলানো ঘি। আমি ঘিটাকে একটু গলিয়ে নিয়েছি, এতে খুব ভালো ময়ন হবে। একটু ভালোভাবে হাত দিয়ে ঘষে ঘষে ময়ন দিয়ে নেব। এভাবে ঘষে ঘষে ময়ন দিয়ে নিতে হবে। আর নর্মাল জল দিয়ে এবার অল্প অল্প করে মিডিয়াম সফট একটা ডো মেখে নেব। আর অল্প অল্প করে জল দিয়েই ডোটাকে মেখে নিতে হবে। দেখুন, আমি বারে বারে অল্প অল্প করে জল দিয়েই ডোটাকে এইভাবে ঠেসে ঠেসে মেখে নিয়েছি। যেমন নর্মাল রুটি পরোটার ডো আমরা মেখে নিই, সেইভাবেই মেখে নিতে হবে। একদম খুব সুন্দরভাবে মেখে নিতে হবে। একদম সফট do একটা মেখে নিয়েছি দেখুন। এবার আমি অল্প একটু ঘি ডোয়ের উপর লাগিয়ে দিয়ে ঢাকা দিয়ে 10 মিনিট ডোটাকে সেট হতে দেবো বা রেস্টে রাখবো। আর এখানে আমি একটা প্লেটের মধ্যে কিছু ড্রাই ফ্রুটস রেডি করে রেখেছি। নিয়েছি 3 টেবিল চামচ ফ্রেশ কোরানো নারিকেল, 1 টেবিল চামচ আমন্ড বাদাম, 2 টেবিল চামচ কাজু বাদাম কুচিয়ে নিয়েছি, 2 টেবিল চামচ কিশমিশ আর 2 টেবিল চামচ টুটি ফুটি আর 1 টেবিল চামচ পোস্তদানা। 10 মিনিট পর আটার ডোটাকে নিয়ে নিয়েছি। এখানে ডো খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। আরও 2 থেকে 3 মিনিট একটু হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিলাম। ডো থেকে দুটো লেচি কেটে নেব। একটু বড় বড় করেই লেচি আমি এখানে কেটে নিলাম। নিয়ে একটু গোল গোল করে নেব। নর্মাল রুটি পরোটার থেকে একটু বড় করেই লেচিটা কেটে নিতে হবে, যেহেতু আমরা যে পরোটাটা বানাবো একটু মোটা করেই বানিয়ে নেব। এখানে একটা বেলুন চাকি নিয়েছি, এবার বেলে নেব। অল্প একটু আটা ছড়িয়ে দিয়ে গোল করে বেলে নেব। আমি আজকে পরোটা বানিয়ে মলিদা রেডি করে নেব। আপনারা চাইলে রুটির মতো করে গোল করে বেলে নিয়েও তেল বা ঘি দিয়ে ভেজে নিতে পারেন। গোল করে বেলে নিয়েছি। এখানে আন্দাজ মতো একটু ঘি দিয়ে খুব ভালোভাবে লাগিয়ে দেব। দিয়ে যেমন কাগজের দিয়ে আমরা পাখা বানাই সেরকম করে এইভাবে মুড়ে মুড়ে দিয়ে আমি ভাঁজ দিয়ে নেব। এইভাবে পরোটার ভাঁজ দিয়ে নিলে, পরোটাটা বানিয়ে নিলে পরোটাটা খাস্তাও হবে। আর যে মলিদাটা বানাবো তখন গুঁড়ো যখন আমি গুঁড়ো করে নেব তখন খুব সুন্দরভাবে তাড়াতাড়ি গুঁড়ো করেও নেওয়া হয়ে যাবে। তাড়াতাড়ি গুঁড়ো করেও নেওয়া হবে আর খেতেও ভালো লাগবে এইভাবে ঘি দিয়ে ভাঁজ দিয়ে নিলে। আমি এইভাবে ভাঁজ দিয়ে নিয়েছি, আপনাদের ইচ্ছা মতন যে কোনোভাবেই ভাঁজ দিয়ে নিতে পারেন। আরও একটা বানিয়ে নিলাম। এখনও পর্যন্ত ভিডিওটি যারা দেখছেন আর লাইক দিতে ভুলে গেছেন, একটা লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর প্রথমেই যেটা পরোটাটা রেডি করেছিলাম সেটা নিয়ে নিলাম, নিয়ে যেমন নর্মাল বেলে তেমন বেলে নিলাম। গ্যাসের চুলোয় আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়াটা খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার পরোটাটা দিয়ে দেব। দিয়ে প্রথমেই তেল বা ঘি দেব না, আগে শুকনো উল্টে পাল্টে খুব ভালোভাবে সেঁকে নেব। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে চেপে চেপে খুব ভালোভাবে সেঁকে নিতে হবে। আর মিডিয়াম লো ফ্লেমেই কিন্তু সেঁকে নিতে হবে, তাহলেই পরোটা খুব ভালোভাবে সেঁকা হবে আর ভিতরটা কাঁচাও থাকবে না, খুব সুন্দরভাবে পরোটা সেঁকা হবে। উল্টে পাল্টে খুব ভালোভাবে সেঁকে নিলাম। এবার আন্দাজ মতো কিছুটা ঘি দিয়ে উল্টে পাল্টে পরোটা ভেজে নেব। খুব বেশি কড়া বা ক্রিস্পি করে ভেজে নেওয়ার প্রয়োজন নেই, নর্মাল পরোটা ভেজে নিলেই হয়ে যাবে। একটা ভেজে নিলাম, আরও একটা দিয়ে দিলাম। সেমভাবে উল্টে পাল্টে সেঁকে নিয়ে আন্দাজ মতো ঘি দিয়ে উল্টে পাল্টে পরোটা ভেজে নিলাম। ওই একই ফ্রাইং প্যানের মধ্যেই আমি 2 স্পুন ঘি দিয়ে দেব। ড্রাই ফ্রুটসগুলো এই ঘিয়ের মধ্যেই ভেজে নেব। ঘি গরম হয়ে এলে দিয়ে দেব কুচিয়ে নেওয়া কাজু বাদাম, আমন্ড বাদাম দিয়ে কয়েক সেকেন্ড লো ফ্লেমে ভেজে নেব। তারপর ফ্রেশ কুড়ানো নারিকেল দিয়ে দেব, কিন্তু লো ফ্লেমেই ভেজে নিতে হবে, তাহলে ড্রাই ফ্রুটসগুলো খুব ভালোভাবে ভেজে নেওয়া হবে। কিশমিশগুলোও দিয়ে দিলাম। লো ফ্লেমে আরও কয়েক সেকেন্ড নেড়ে চেড়ে ভেজে নেব। কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর এবার যে 1 টেবিল চামচ পোস্তদানা রেখেছিলাম সব দিয়ে দেব। পোস্তদানা দেওয়ার পর আরও কয়েক সেকেন্ড ভেজে নিয়েই গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে ফ্রাইং প্যানটাকে নামিয়ে রাখবো। এবার পরোটা এখানে এখনও গরম আছে, আর এই একটু গরম অবস্থা থাকতে থাকতেই পরোটা এইভাবে প্রথমে টুকরো টুকরো করে নিতে হবে, তারপর গুঁড়ো করে নিতে হবে। দুটো পরোটায় হাত দিয়ে আমি এইভাবে প্রথমে টুকরো টুকরো করে নেব।
এবার হাত দিয়েই আমি গুঁড়ো করে নেব। আমি ট্রেডিশনালভাবেই এভাবে হাত দিয়েই গুঁড়ো করে নেব। আপনারা চাইলে মিক্সিং জারে দিয়েও ব্লেন্ড করে নিতে পারেন, তবে হাত দিয়ে গুঁড়ো করে নিলে আমার মনে হয় মলিদার টেস্টটা খুব বেশি ভালো হয়। দেখুন, হাত দিয়েই খুব সহজেই গুঁড়ো করে নেওয়া হয়ে গেল। মিক্সিং জারে দিয়ে নর্মাল চিনি আমি কিছুটা গুঁড়ো করে নিয়েছি। এখানে স্বাদ মতো চিনি গুঁড়ো দিয়ে দেব। 4 টেবিল চামচ চিনি গুঁড়ো দিয়ে দিলাম। নিজেদের স্বাদ মতো যে যেমন মিষ্টি খান সেই অনুযায়ী চিনি দিয়ে দেবেন বাড়িয়ে কমিয়ে। আর 1 টেবিল চামচ নর্মাল চিনি দিয়ে দিলাম। এখানে একটু সুন্দর গন্ধের জন্য বা সেন্টের জন্য আমি হাফ টিস্পুন এলাচ গুঁড়ো দিয়ে দিলাম। আর আগে থেকে ড্রাই ফ্রুটস যে ভেজে রেখেছিলাম সব দিয়ে দেব। মলিদার টেস্ট আরও বাড়িয়ে নেওয়ার জন্য এখানে আমি 1 টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি। দেখুন, দিয়ে খুব ভালোভাবে এবার উল্টে পাল্টে মিশিয়ে নেব। আমি এখানে এলাচ গুঁড়ো দিয়েছি খুব সুন্দর সেন্টের জন্য। আপনারা চাইলে এখানে গোলাপ জল বা কেওড়া জল কয়েক ফোঁটা দিয়ে দিতে পারেন। সবশেষে টুটি ফুটিগুলো দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই টুটি ফুটির রেসিপি অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে একটু দেখে নিতে পারেন। আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে রাখবো। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। রেডি হয়ে গেল দারুণ সুস্বাদু মলিদা। প্রতিদিন আমাদের প্রত্যেকের বাড়িতেই রুটি পরোটা তো হয়েই থাকে, আর ওই রুটি পরোটা দিয়েও আমার মতো করে মাঝে মধ্যে মলিদা বানিয়ে দেখতে পারেন। বাড়ির ছোট বড় সকলেই খুবই পছন্দ করবে। আশা করছি একটু হলেও আজকের এই সহজ রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক দেবেন, নতুন বন্ধু হলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটি ফলো করার অনুরোধ রইল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।